এই পুরো আয়োজনটার মধ্যে, পুরো টুর্নামেন্টের মধ্যে স্পেসিফিক কোন ম্যাচটাতে আপনারা সব থেকে বেশি টিআরপি হিট করতে পেরেছেন?
আমরা বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে প্রায় 30 লাখেরও উপরে দর্শক খেলাটা দেখেছেন একবারে।
ও
সো এটা খুবই আশাব্যঞ্জক ছিল। অবভিয়াসলি বুঝতেই পারছেন ওই দিন আমাদের একটা চান্স ছিল, যদি আমরা একটু আমাদের স্ট্র্যাটেজিক্যালি ঠিকঠাক করে আমরা এগুতে পারতাম তাহলে আমরা হয়তো সেমি খেলতাম।
হ্যাঁ। হুম।
সো সেই কারণে যদিও ভোরের ম্যাচ ছিল এবং যেটা আপনি বলছিলেন আপনাদের আমি আসার আগে যে সঙ্গত কারণে যেহেতু সকালে খেলা ছিল এবং মানুষ নানা দিকে যেতে হয় দিনের শুরুতে, সো মোবাইলটাকেই তারা প্রেফার করেছে, বাসা থেকে দেখাটা সম্ভব ছিল না।
দারুণ। বাই the ওয়ে, ওই ম্যাচটাও আমি ছিলাম প্যানেলে এবং মানে একটা তো ওই সিচুয়েশন হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ কেন ওই জায়গায় চেষ্টাটা করলেন না, এটা নিয়ে যাই হোক ওখানে একটা হার্ট ব্রেকিং ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই একটা কর্মযোগ্য আপনি বলছিলেন প্রি ম্যাচ আমরা খুব কাছ থেকে দেখেছি সেটা, গাড়ি পিক করতে আসতো অনেক বেশ রাতেই, কারণ 5:30টায়ও ম্যাচ হয়েছে, এক ঘন্টা আগে 4:30টায় যদি অন এয়ার হতে হয়, তার আগে গেস্টদের আসতে হয়েছে, কমেন্ট্রি প্যানেল তাদেরকেও থাকতে হয়েছে সজাগ এবং মিড শো, মানে এই যে ব্যাপারগুলো সেটা খুব দারুণভাবে মেনটেন করা হয়েছে।
জি জি, এইটা হ্যাঁ, আমি যদি একটু বলি যে কোনো আমরা তো কোনো <clears throat> TV station না, সো বা চ্যানেল না, সো আমাদের একটা বাইরের ইনফ্রাস্ট্রাকচারে স্টুডিও ভাড়া করে এবারের টুর্নামেন্টে যদি আপনি ইয়েটা দেখেন, ফরম্যাটটা দেখেন, কিছু খেলা হয়েছে সকালবেলা, কিছু খেলা হয়েছে ওদের দেশের বিকালবেলা।
হ্যাঁ, মানে হ্যাঁ,
সো এটাতে যেটা হয়েছে, তারা সাবকন্টিনেন্টের মার্কেটের যে অডিয়েন্স তাদেরকে ধরার জন্য সাবকন্টিনেন্টের দলগুলোর যতটুকু পারা গেছে খেলাগুলোকে তারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা শ্রীলঙ্কার প্রাইম টাইম যেটা 8টা, সেটা মেনটেন করতে চেয়েছে।
সেটা মেনটেন করার চেষ্টা করেছে। হ্যাঁ,
সো এই খেলাটা শেষ হতো রাত্রে 1:30টায়, 1টা বা 1:30টার দিকে প্রি পোস্ট ম্যাচ অ্যানালাইসিস সহ শেষ করে দেন নেক্সট খেলাটাই 4:30, 5:30। যদি 6:30টায় খেলা হয় তাহলে প্রি ম্যাচ 5:30টায়।
রাইট,
এটা খুবই একটা ব্যস্ত সময়। আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাই, যারা আমাদের টিম, টফি টিম, বাংলালিংকের বিভিন্ন টিম, প্লাস আমাদের যারা পার্টনার ছিলেন, তারা সবাই মিলে এটাকে খুব সুন্দরভাবে আয়োজন করেছেন। আমার মনে হয় এই জন্যই দর্শকের এত ভালো লেগেছে।
দারুণ।